আসসালামু আলাইকুম। তো সবাইকে শুভেচ্ছা আমার এই নতুন চ্যানেলে বা পেজে, যাই হোক। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাড়ি হলো ময়মনসিংহ, ময়মনসিংহ ত্রিশালে। তো এখানে আমার ছোট্ট একটা গ্রাম আছে আর কি, গ্রামের নাম হলো জঙ্গলবাড়ি। তো এই জঙ্গলবাড়িতে আল্লাহর যদি রহমত করে আর কি, তো শুরু করতে যাচ্ছি আর কি আমার একটা স্বপ্নের যাত্রা ধরতে পারেন আর কি। তো একটা অ্যাগ্রো ফার্ম করার চিন্তা ভাবনা আর কি। তো এখন আমি এমনিতে জব করি, ঢাকায় আছি আর কি। কিন্তু মানে কৃষির প্রতি যে টান, সেই টান থেকেই আসলে এই গ্রামের মাঝে সবসময় ছুটে আসা। তো দেখা যায় যে প্রতি সপ্তাহে যে যখন ছুটির দিন তখন গ্রামে চলে আসি, গ্রামের মায়ার টানে চলে আসি, এই মাটির টানে চলে আসি। তো এখানে শুরু করতে যাচ্ছি আর কি আমার ছোট্ট প্রজেক্ট বলতে পারেন, বা আমার নিজের যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িটাকে সুন্দর করে সাজাতে যা যা প্রয়োজন তো তা করার চেষ্টা করব আর কি। আপনারা আমার সাথে থাকবেন আশা করি। তো এখানে আমি আমার বাড়ির চারপাশ, আমার দৈনন্দিন জীবন বা আমি কি কি করি, এই সব কিছুই আসলে শেয়ার করা হবে। তো এখানে নানান সময় অনেকজনকে দেখতে পাবেন। এখানে আমার আব্বা আছেন, আমার আব্বাকেও দেখতে পাবেন, আর আমি তো আছি। তো মূলত এখানে যত কাজকর্ম করা হয় আমি আর আব্বা মিলেই করি, আব্বা এখানেই থাকে। তো প্রতি সপ্তাহে চলে আসি আর কি এই মায়ার টানে, এই গ্রামের টানে আসলে। তো এখানে আমি আর আব্বা মিলেই কাজকর্ম করি আর কি। গ্রামেই বড় হয়েছি, কিন্তু এখন জীবিকার তাগিদে আসলে ঢাকা শহরে থাকা। কিন্তু চেষ্টা করব এখানে একটা কিছু করার, যদি আল্লাহ সহায় হন আর কি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আর ইনশাল্লাহ সাপোর্ট করবেন এই আশা করি। তো আমার জন্য দোয়া করবেন। আমার এই ছোট্ট বাড়িটা আমি যেখানে করব বা আমি এখানে যে প্রজেক্ট করতে চাচ্ছি, আল্লাহ যদি তৌফিক দেয় আর কি, তো সেটার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।